আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সাহাবী কারা? সাহাবী শব্দটি আরবি ভাষায় সুহবত শব্দের একটি রূপ। এক বচনে সাহেব ও সাহাবী এবং বহু বচনে সাহাব ব্যবহৃত হয়। এর আবিধানিক অর্থ সঙ্গী, সাথী, সহচর, একসাথে জীবনযাপনকারী অথবা সাহচর্যে অবস্থানকারী। ইসলামী পরিভাষায় সাহাবা শব্দটি দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান সঙ্গী সাথীদের বোঝায়। সাহেব শব্দটির বহুবচনের আরও কয়েকটি রূপ আছে, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথীদের বোঝানোর জন্য সাহেব এর বহুবচনে সাহাবা ছাড়া আসাহাব ও সাহব ও ব্যবহৃত হয়ে থাকে। আল্লামা ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, আল ইসাফি তামইজ সাহাব গ্রন্থে তিনি একটি সংজ্ঞায় বলেন, ইন্নাস সাবিয়া মান লাকিয়া নাবিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলাল ইসলাম। অর্থাৎ সাহাবী সেই ব্যক্তি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান সহকারে তার সাক্ষাৎ লাভ করেছেন এবং ইসলামের ওপরেই মৃত্যুবরণ করেছেন। উপরোক্ত সংজ্ঞায় সাহাবী হওয়ার জন্য তিনটি শর্ত আরোপ করা হয়েছে। এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান, দুই নম্বরে ঈমানের অবস্থায় তার সাথে সাক্ষাৎ এবং তিন নম্বর হচ্ছে ইসলামের উপরে তার মৃত্যু। প্রথম শর্তটি দ্বারা এমন লোক সাহাবী বলে গণ্য হবে না যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করেছে কিন্তু ঈমান আনেনি, যেমন আবু জাহেল, আবু লাহাব প্রমুখ মক্কার কাফিরবৃন্দ। দ্বিতীয় শর্ত অর্থাৎ সাক্ষাৎ দ্বারা এমন ব্যক্তিও সাহাবী বলে গণ্য হবেন যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো সাক্ষাৎ লাভ করেছেন কিন্তু অন্ধত্ব বা এই জাতীয় কোনো অক্ষমতার কারণে চোখে দেখার সৌভাগ্য থেকে বঞ্চিত হয়েছেন, যেমন অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় শর্ত অর্থাৎ মাউত আল আলাল ইসলাম দ্বারা এমন লোককেও সাহাবীদের দলে শামিল করা হয়েছে হবেন যারা ঈমান অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভে ধন্য হয়েছেন, তারপর মুরতাদ অর্থাৎ ধর্মত্যাগী হয়েছেন, তারপর আবার ইসলাম গ্রহণ করে মুসলমান হিসেবে মৃত্যুবরণ করেছেন। পুনরায় ইসলাম গ্রহণের পর নতুন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ না করলেও তিনি সাহাবী বলে গণ্য হবেন। এটাই সর্বাধিক সঠিক মত, যেমন হযরত আশআস ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরও অনেকেই। হাদিস বিশারদগণ আশআস ইবনে কায়েসকে সাহাবীদের মধ্যে গণ্য করে তার বর্ণিত হাদিস সহিহ ও মুসনাদ গ্রন্থ সমূহে সংকলন করেছেন। অথচ তিনি ইসলাম গ্রহণের পর মুরতাদ তথা ধর্মত্যাগী হয়ে যান এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে আবার ইসলামে ফিরে আসেন। শেষোক্তে সত্যের ভিত্তিতে এমন ব্যক্তি সাহাবী বলে গণ্য হবে না যে ইসলামের অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করেছে কিন্তু পরে মুরতাদ অবস্থায় মারা গেছে, যেমন আবদুল্লাহ ইবনে জাহাশ আল আসাদি, সে মুসলমান হয়ে হাবশায় হিজরত করার পর খ্রিস্টান হয়ে যায় এবং সেখানেই মুরতাদ অবস্থায় মারা যায়। তাছাড়া আবদুল্লাহ ইবনে খাতাল, রাবিয়া ইবনে উমাইয়া প্রমুখ মুরতাদ ব্যক্তিবর্গ। সাহাবী হওয়ার জন্য ইসলামের উপর মৃত্যুবরণ শর্তটি উল্লেখিত ব্যক্তিবর্গের ক্ষেত্রে অনুপস্থিত। উপরোক্ত সংজ্ঞা অনুযায়ী ঈমান সহকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের পর তার সাহচর্য বেশি বা অল্প দিনের মধ্যে হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কোনো হাদিস বর্ণনা করুক বা না করুক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোনো যুদ্ধে অংশগ্রহণ করুক বা না করুক, এমনকি যে ব্যক্তির জীবনের মুহূর্তের জন্য জীবনের মুহূর্তের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ ঘটেছে এবং ঈমানের অবস্থায় মৃত্যুবরণ করেছে, এমন সকলেই সাহাবীদের অন্তর্ভুক্ত। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনেনি কিন্তু পূর্ববর্তী অন্য সকল নবীদের প্রতি ঈমান সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করেছে, তারা সাহাবী নয়। আর বুহাইরা রাবি রাহিবের মতে মত যারা পূর্ববর্তী কোনো নবীর প্রতি ঈমান সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের পূর্বে তাদের সাক্ষাৎ লাভ করেছেন এবং বিশ্বাস করেছেন তিনিই ভবিষ্যতে নবী হবেন, এমন ব্যক্তিদের সাহাবা হওয়া সম্পর্কে সন্দেহ রয়েছে। মুসলিম মনীষীরা তাদের সম্পর্কে কোনো সিদ্ধান্ত ব্যক্ত করতে পারেননি। উল্লেখিত সংজ্ঞার শর্তাবলী জিনদের ক্ষেত্রেও প্রযোজ্য। জিনরাও সাহাবা ছিলেন। কোরআন মাজিদে এমন কিছু জিনের কথা বলা হয়েছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনে ঈমান এনেছিলেন। নিঃসন্দেহে তারা অতি মর্যাদাবান সাহাবা ছিলেন। সাহাবীর উল্লেখিত সংজ্ঞাটি ইমাম বুখারী, ইমাম আহমদ, ইমাম হাম্বল সহ অধিকাংশ পণ্ডিতদের নিকট সর্বাধিক সঠিক বলে বিবেচিত। অবশ্য সাহাবীর সংজ্ঞার ক্ষেত্রে আরও কয়েকটি অপ্রসিদ্ধ মতামতও আছে, যেমন কেউ কেউ সাক্ষাতের স্থলে চোখে দেখার শর্ত আরোপ করেছেন, কিন্তু তাতে এমন সব ব্যক্তি বাদ পড়ে যাবেন যারা মুমিন হওয়ার সত্ত্বেও অন্ধত্বের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চোখে দেখার সৌভাগ্য থেকে বঞ্চিত হয়েছেন, যেমন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অথচ তিনি অতি মর্যাদাবান একজন সাহাবী ছিলেন। হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব বলেন, সাহাবী হওয়ার জন্য শর্ত হচ্ছে এক বা দুই বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য অথবা তার সাথে দু একটি গাজওয়া বা যুদ্ধে অংশগ্রহণ করা। কিছু সংখ্যক উলামায়ের উসুল ও উলামায়ে ইলমুল কালামের মতে সাহাবী হওয়ার জন্য শর্ত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ সাহচর্য ও সুন্নাতে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের ক্ষেত্রে তার পরিচিতি ও খ্যাতি। কেউ কেউ আবার বয়স্ক বয়সপ্রাপ্ত হওয়ার শর্ত আরোপ করেছেন। একদল আলেমের মতে যে ব্যক্তি বয়সপ্রাপ্ত হওয়ার পর এক নজর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন তিনি সাহাবী, আর যিনি বয়সপ্রাপ্ত হওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন তিনিও সাহাবী, তবে এই হিসেবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখছেন।
তিনি রাসূল রাসূল সাল্লামকে দেখেছেন সেই হিসেবে নয়, কিন্তু হাদিস বর্ণনার দিক দিয়ে এমন ব্যক্তি সাহাবী নন, বরং তাবিঈর মর্যাদা লাভ করবেন। প্রশ্ন হতে পারে, যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর দাফনের পূর্বে তাকে দেখে থাকেন, যেমনটি ঘটেছিল প্রখ্যাত আরবি কবি আবু জুয়ারিব আল হুজালির ক্ষেত্রে, তার ব্যাপারে কি সিদ্ধান্ত হবে? আলিমদের মধ্যে এই ব্যাপারে মতবিরোধ আছে, তবে গ্রহণযোগ্য মত হলো এমন ব্যক্তি সাহাবীদের দলভুক্ত হবেন না। ইসলামী বিশেষজ্ঞগণ এই ব্যাপারে একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য বা সোহবত এমন একটি মর্যাদা যার সমকক্ষ আর কোনো মর্যাদা মুসলমানদের জন্য নেই। সোহবতের মর্যাদা ছাড়াও দ্বীনের ভিত্তিকে শক্তিশালী ও মজবুত করা, ইসলামের তাবলিগ ও শরিয়াতের খিদমতের ক্ষেত্রে কঠোর শ্রমদান ও আত্মত্যাগের কারণে প্রতিটি মুসলমানের কাছে সাহাবা একরামের একটি পবিত্র ও উচ্চ মর্যাদা আছে। এই কারণে কোনো কোনো আলিমের মতে সাহাবীদেরকে হেয় প্রতিপন্নকারী ব্যক্তি জিন্দিক, আবার কারো মতে এটা একটি শাস্তিযোগ্য অপরাধ।